আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যেটা কি না কষা মাংসকেও ফেল করবে। এরকম একটি রেসিপি কি থাকলে আপনি কিন্তু মাংসকে সাইড করে সরিয়ে রেখে এটা দিয়ে খেতে থাকবেন, এতটা মজাদার এবং লোভনীয় হয় এই রেসিপিটা। এই একটি রেসিপি থাকলে আপনার অন্য কোনো রেসিপি খাওয়ার প্রয়োজন নেই, জাস্ট এই একটা দিয়ে আপনি আঙুল চেটে করে ভাত খেতে পারবেন, এতটাই মজাদার। দেখুন আমি এখানে কিছু পুঁইশাকের বিচি বা ফল মিটুলি অথবা পুঁইশাকের মুচি যেটাই বলেন না কেন এটা নিয়ে নিয়েছি। এটাকে আমি মাছ থেকে কিছুটা মানে মাঝারি সাইজে কিছুটা কেটে নিয়েছি। আর এর সঙ্গে আমি এখানে দিয়ে দেবো কিছুটা আলু। এই রান্নাতে আপনি যদি স্কিপ করতে চান আলুটা তাহলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আলু দিলে খেতে বেশি ভালো লাগে। জাস্ট আমি একটা আলু দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের। এখন এটাকে আমি পানি দিয়ে ক্লিন করে নিব। 4 থেকে 5 বার পানি দিয়ে এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই সাইডে দেখুন আমি এখানে নারকেলের দুধ নিয়ে নিয়েছি। নারকেলের দুধটা আমি নারকেল থেকে বের করে নিয়েছি, আর নারকেলের দুধ কিন্তু সবাই বের করতে পারি আমরা। এখন এটা সরাসরি আমি চুলাতে বসিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে যখন কিছু রান্না করবেন তখনই নারকেলের দুধটাকে আগে 10 থেকে 15 মিনিট একটু জাল করে একটু ঘন করে নেবেন। এতে করে কি হবে, রান্নার টেস্টটাও ভালো আসবে, রান্নাটাও কিন্তু দ্রুত হয়ে যাবে। আমি এটা বসিয়ে দিয়েছি চুলা সরাসরি। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু এটা বলক চলে এসেছে। এটা এভাবে এখানে একটু ঘন হতে থাক। আমি আরেকটা পাশে চুলাতে চলে যাব। এখানে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও করতে পারেন।
তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ এবং পেঁয়াজের ফালি। কাঁচামরিচ এবং পেঁয়াজের ফালিটাকে আমি 1 মিনিটের মতো এটাকে একটু ভেজে নিব। আর এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওটি কিন্তু অনেকের কাছে পৌঁছাতে পারবে। এখন দিয়ে দিলাম রসুন কুচি। আমি এখানে 3 থেকে 4 কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিব যতক্ষণ না এটা হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত। যখন এইভাবে একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিব। আর এটা ভাজার সময় অবশ্যই সামান্য কিছুটা লবণ এবং হলুদ দিয়ে দিতে হবে। এখন এটাকে ভেজে সামান্য একটু আমি পানি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। চিংড়ি মাছটা যখন আমি এটাকে 30 সেকেন্ডের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। 30 সেকেন্ড পরে দেখুন পানিটা কিন্তু বেশ একটু শুকিয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেবো শুকনো উপকরণ, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং খুব সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। আপনারা যদি চান তাহলে কিন্তু মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। যখন এটা কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আমি আগে থেকে যে পুঁইশাকের ফল বা মিটুলিগুলো রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে সেগুলি। এখন এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ কিছুটা সময় এটাকে কষাতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে আছে, অবশ্যই হাই হিটে রেখে এটাকে কষিয়ে নেবেন।
আমি এখানে 5 মিনিট পর পর ঢাকনাটা তুলে একটুখানি কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এভাবে যতক্ষণ আপনি কষাবেন খেতে কিন্তু ততই বেশি ভালো লাগে। আমাদের এখানে কিন্তু এটাকে পুঁইশাকের ফল বলা হয়। পুঁইশাকের ফলের এই যে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু বুঝতে হবে যে এটা কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে যে নারিকেলের দুধটা আমি চুলায় জাল করে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা আমি এখানে দিয়ে দেবো। দুধটা আমি পাশের চুলাতেই রেখেছিলাম। এখন এই অবস্থাতে আমি ফুটন্ত যে দুধটা ছিল ওই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু খুবই গরম, একদম ফুটন্ত অবস্থাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি। ঠান্ডাটা দিলেও কোনো সমস্যা নেই। এখন এই দুধটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নিব। এই 10 মিনিটে কিন্তু নারকেলের দুধের মাধ্যমে এটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে যারা পুঁইশাকের ফলটা রান্না করে খেয়েছেন তারা তো জানেন না, যারা না খেয়েছেন তাদের আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা মাংস পাশে ফেলে রেখে কিন্তু এটা দিয়েই ভাত খাবেন, এটা এতটাই মজাদার। মাংস কোথায় এটা কিন্তু আপনারা খুঁজতেও যাবেন না এই রেসিপিটা যদি আপনাদের সামনে থাকে, ঠিক এইভাবে যদি আপনারা রান্নাটা করে খান। এখন এটাকে নেড়ে চেড়ে আমি মিলিয়ে নিচ্ছি। এই যে 10 মিনিটের মাঝে কিন্তু আমি একবার এখানে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়েছিলাম। আর দেখুন এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই কিন্তু আমি এটাকে একটুখানি মানে লো হিটে রান্নাটা করে নিব। এ পর্যায়ে এইখানে আর কোনো রকম পানি নেই, জাস্ট নারকেলের দুধটা যখন একটু ভেসে উঠবে, পুরোপুরি তেলটা ছেড়ে দিবে। নারিকেলের দুধের যে তেলটা, ওই তেলটা যতক্ষণে না ছাড়বে ততক্ষণ কিন্তু আমি লো হিটে এটাকে ভাজবো। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এটাকে লো হিটে ভেজে নিয়েছি। আর এই যে এই পর্যায়ে কিন্তু নারকেলের যে দুধটা ছিল ওইটা কিন্তু পুরোটা তেল হয়ে বের হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার পাবেন যখন আপনারা এটা রান্না করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগে। জাস্ট গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এখন আমি দিয়ে দেবো 4টি কাঁচামরিচ জাস্ট একটু ফ্লেভারের জন্য। অবশ্যই এইভাবে আপনারা একদিন বাসায় তৈরি করে দেখবেন। 4টে কাঁচামরিচ দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি এটাকে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। এইভাবে একদিন আপনারা পুঁইশাকের ফল বা মিটুলিটা রান্না করে খাবেন, দেখবেন আপনাদের কাছে মাংস কষা কি মাংস কষাও ফেল করবে এই রেসিপির কাছে। এতটা মজাদার এবং লোভনীয়ভাবে এই রেসিপিটা হয় যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু আঙুল চেটে পুটে পেট ভরে ভাত খেতে পারবে এমনই একটা রেসিপি। অবশ্যই এই শীতে যতদিন না পিউলিটা বাজার থেকে যাচ্ছে ততদিনের ভিতর একদিন আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।